আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumesh Reza, design and builder পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে ভিডিও নিয়ে কথা বলবো সেটা তিন কাঠা জায়গা এবং ৫ শতাংশ জায়গার উপর 2 ইউনিটের পাঁচতলা বাড়ি। এটা হলো 3D view. এখানে ব্রিক, কালার এবং গ্রুপিংয়ের মাধ্যমে কাজটা করছি, সুন্দরভাবে সুন্দর একটা ডিজাইনভাবে ডিজাইনটা করছি, করছি 2 ইউনিটে। দেখেন, এটা ল্যান্ডটা নিয়ে কথা বলি। এটা হলো ল্যান্ড। ল্যান্ডটা এখানে বাঁকা, এই সাইডটা বাঁকা, এখানে একটু ক্রাপ একটু ঢুকে গেছে। এখানে সামনে রোড, এখানে এই পাশে একটা রোড, এই পাশে একটা রোড। এখানে সামনে 34 ফিট 6 ইঞ্চি, এই পাশে 56 ফিট 8 ইঞ্চি, এটা 42 ফিট। এইখানে একটা 10 ফিটের একটা লাইন আছে, আর এখানে 30 ইঞ্চি ঢুকে গেছে। এখানে 42 ফিট 2 ইঞ্চি, 44 ফিট 2 ইঞ্চি। এখানে টোটাল ল্যান্ড এরিয়া 2157 স্কোয়ার ফিট। এখানে কাঠাতে কনভার্ট করলে 3 কাঠা এবং শতাংশে কনভার্ট করলে 5 শতাংশ জায়গা। এখানে টোটাল বিল্ড এরিয়া মানে প্রত্যেক ফ্লোরে আমরা জায়গা নিয়েছি 1822 স্কোয়ার ফিট জায়গা। এখানে মোট কস্ট হবে, খরচ হবে 2 কোটি 40 লাখ টাকা। এটা হলো আমার ডিজাইন। এখানে মাঝখানে লিফট এবং সিঁড়ি ব্যবহার করা হয়েছে। এখানে সামনে এই ইউনিট, পিছনের সাইডে বি ইউনিট, দুইটাই রাস্তা পাইছে, কারণ দুই সাইডে রোড, এই সাইডে একটা রোড, এই সাইডে একটা রোড। এই ইউনিটটা 811 স্কোয়ার ফিট। এই ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে লিভিং ড্রয়িং স্পেস, সেটা 10 ফিট এবং 11 ফিট 9 ইঞ্চি। এটা মাস্টার বেড। মাস্টার বেডে প্রবেশ করার পর এটা কেবিনেট, এখানে মাস্টার টয়লেট 10 ফিট 6 এবং 4 ফিট 8 ইঞ্চি। এটা মাস্টার বেড 10 ফিট এবং 11 ফিট 6 এবং তার সাথে বারান্দা 7 ফিট 10 এবং 2 ফিট 6, 2 ফিট 7 ইঞ্চি এবং তার সাথে এখানে একটা কেবিনেট। এখানে ড্রয়িং স্পেসের সাথে একটা কেবিনেট এবং একটা বারান্দা 7 ফিট 4 এবং 2 ফিট 7 ইঞ্চি। এটা চাইল্ড বেড 10 ফিট এবং 11 ফিট 4 ইঞ্চি এবং তার সাথে বারান্দা 7 ফিট 9 এবং 2 ফিট 7 ইঞ্চি এবং তার সাথে এটা একটা ক্যাবিনেট স্পেস। এটা কমন টয়লেট 7 ফিট 4 এবং 4 ফিট 2 ইঞ্চি। এটা রান্নাঘর, রান্নাঘরটা 8 ফিট 4 এবং 6 ফিট এবং তার সাথে বারান্দা 8 ফিট এবং 2 ফিট 7 ইঞ্চি। এটা ডাইনিং স্পেস 9 ফিট 7 এবং 13 ফিট। এখানে দুইটা বেডরুম, দুইটা টয়লেট, একটা রান্নাঘর এবং ড্রয়িং ডাইনিং আলাদা। এটা 811 স্কোয়ার ফিট। এপাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, করে ড্রয়িং স্পেস, সেটা 14 ফিট 4 ইঞ্চি এবং 10 ফিট।
এটা মাস্টার বেড 10 ফিট 6 এবং 11 ফিট 6 ইঞ্চি। এটা বারান্দা 11 ফিট 4 এবং 3 ফিট। এটা টয়লেট 10 ফিট এবং 4 ফিট 6 ইঞ্চি। এটা বারান্দা 14 ফিট 3 এবং 2 ফিট 8 ইঞ্চি। এটা চাইল্ড বেড 10 ফিট এবং 10 ফিট 2 ইঞ্চি। এটা কমন টয়লেট 8 ফিট 2 এবং 4 ফিট 1 ইঞ্চি। এটা রান্নাঘর 8 ফিট 2 এবং 6 ফিট। এটা বারান্দা, এটা ডাইনিং স্পেস, সেটা হলো 10 ফিট এবং 10 ফিট 6 ইঞ্চি। এটা বি ইউনিট 792 স্কোয়ার ফিট জায়গা। এটা গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখানে দুইটা গাড়ি রাখা হয়েছে। একটু কষ্ট হয়ে যাবে, দেখা যাচ্ছে একটা গাড়ি বাইর করে একটা গাড়ি ঢুকাইতে হবে এরকম। এই সাইডে এটা হলো কমন টয়লেট সবার জন্য। এ পাশে একটা ছোট ইউনিট, একটা বেডরুম, একটা টয়লেট, একটা রান্নাঘর দিয়ে 245 স্কোয়ার ফিট জায়গা। দেখেন এখানে ঢুকে এই পাশে একটা কমন টয়লেট 8 ফিট 4 এবং 4 ফিট 8 ইঞ্চি। এটা রান্নাঘর 4 ফিট 6 এবং 4 ফিট 3 ইঞ্চি, 3 ইঞ্চি, 6 ফিট 6, 6 ফিট 5 এবং 4 ফিট 3 ইঞ্চি। এটা একটা বেডরুম 10 ফিট 3 এবং 9 ফিট এবং তার সাথে বারান্দা একটা 7 ফিট 10 এবং 2 ফিট 7 ইঞ্চি। বারান্দা দেওয়ার কারণ অনেক সময় পোশাক আশাক শুকাতেও বারান্দা দিতে হয়, কারণ অনেক বিল্ডিংয়ে দেখা যাচ্ছে আমাদের প্রয়োজন ক্ষেত্রে একটা করে বারান্দা দিতে হয় এবং বারান্দার পরিমাণ অন্তত দুইটা রাখতে পারলে ভালো। অনেক সময় জায়গা হয় না, এই জন্যে একটা বারান্দা দেওয়া হয়, কিন্তু বারান্দাটা রাখা উচিত। এটা একটা ইউনিট। এই ইউনিটে প্রবেশ করে এটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসে 9 ফিট 5 এবং 10 ফিট। এটা ড্রয়িং স্পেস 10 ফিট এবং 12 ফিট 7 ইঞ্চি। এটা রান্নাঘর 10 ফিট এবং 6 ফিট। এটা চাইল্ড বেড 10 ফিট 6 এবং 10 ফিট এবং তার সাথে বারান্দা 11 ফিট 4 এবং 3 ফিট। এটা কমন টয়লেট 7 ফিট 7 এবং 4 ফিট 6 ইঞ্চি। এটা একটা বড় বারান্দা যেটা ডাইনিং স্পেস ব্যবহার করবে এবং মাস্টার বেড ব্যবহার করবে 14 ফিট 3 এবং 2 ফিট 8 ইঞ্চি। এটা মাস্টার বেড 10 ফিট এবং 10 ফিট 2 এবং এটা টয়লেট 8 ফিট 2 এবং 4 ফিট 1 ইঞ্চি। এটা মোটামুটি একটা ভাড়াটিয়াদের জন্য করা, যারা এরকম অপশন রাখতে পারে। দেখা যাচ্ছে অনেক সময় ইউটিলিটি যে ভাড়া খরচ, সেরকম বিদ্যুৎ বিল, তারপরে কেয়ারটেকার বিল, ময়লা বিল, এগুলা বিলগুলো উঠে আসে। সেক্ষেত্রে এগুলা ছোট ছোট ইউনিট অনেক সময় গ্রাউন্ড ফ্লোরে করে থাকে। আর এখানে একটা গার্ড বেডরুম 8 ফিট 2 এবং 8 ফিট। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। প্রত্যেকটা ফ্লোরেই, প্রত্যেকটা বিল্ডিংয়ে একটা গার্ড বেডরুম, একটা রান্নাঘর এবং একটা টয়লেট রাখাটা জরুরি। দেখা যাচ্ছে অনেক সময় স্বামী স্ত্রী রাখতে হয়, তখন একটা বিপদ হয় এবং তাদের জন্য একটা বেডরুম, একটা ভালো বেডরুম, একটা রান্নাঘর, একটা টয়লেট, এই তিনটা স্পেস তাদেরকে সুবিধা দিতে হয়। এই সুন্দরভাবে ডিজাইনটা করছি। আমাকে দিয়ে কেউ যদি কাজ করাতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা Imo, WhatsApp দুটাই আছে। এবং কাজ শেষে আমরা চারটা বই দিই: architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।